আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। তো আপনারা জানেন আমার নতুন আবার যে ব্যাচ ছিল সেই ব্যাচের কোয়েল পাখিগুলো আবার ফুটেছে, অনেকগুলো বাচ্চা বের হয়েছে। তো সেখানে আমি আপনাদের গত ভিডিওতে দেখিয়েছি যে অনেকগুলো বাচ্চা বের হয়েছে, সেগুলো আমি এখনও ব্রুডিংয়ে দেই নাই। তো আমি বলেছিলাম যে আমি আগামীকালে ইনশাল্লাহ সেগুলো ব্রুডিংয়ে দেবো, কেননা আমার এখানে ব্রুডিংয়ের জায়গাটা এখনও কমপ্লিট করা হয়নি, প্লাস এগুলো এইমাত্র উঠলো। তো সেজন্য আমি ভাবলাম যে হচ্ছে এগুলো একটু ঝরঝরে হয়ে নাকি আমি আগামীকালে ইনশাল্লাহ সঠিকভাবে সব কিছু তাদের জায়গা ব্যবস্থা করে সুন্দরভাবে ব্রুডিংটা সম্পন্ন করবো ইনশাল্লাহ। তো এর জন্য আমি প্রথমে আমার আগের যে ব্যাচের পাখিগুলো রয়েছে সেগুলো অনেকটা বড় হয়ে গেছে, তো সেগুলো আমি এখন চাচ্ছি যে সেগুলো আমি আরেকটা নতুন খাঁচায় সেগুলো ট্রান্সফার করব। তো সে সেজন্য আমি অবশ্যই আগে যে এখানে রাখবো সেটা আমি সুন্দরভাবে পরিবেশ সুন্দরভাবে করে নিচ্ছি, যাতে তাদের কোনো অসুবিধা না হয়। আমি আগের থেকেই তাদেরকে খাবার এবং খাবার পানি দুইটাই রেখে দিচ্ছি। আমি খাবার পানির সঙ্গে কিন্তু রেনা ডাব্লিউএস দিয়ে দিচ্ছি, কেননা যেহেতু নতুন বাসায় দিচ্ছি এর জন্য হয়তো তাদের একটা আতঙ্ক হতে পারে। তো যাই হোক, আমি এজন্য তাদেরকে পানির সঙ্গে রেনা ডাব্লিউএস দিয়ে দিচ্ছি এবং পাখিগুলোকে একে একে কিন্তু সেখানে রেখে দিচ্ছি। তো এখানে আমার প্রায় বাইশ পিস পাখি ছিল, তো এখন দু একটা মারা গিয়েছে। আপনারা জানেন যে ব্রুডিং চলাকালীন সময় কয়েকটা পাখি মারা গিয়েছিল, তো সেগুলো হয়তো একুশ পিস বা বিশ পিস এরকম পাখি হবে, তো আমার ঠিকভাবে গোনা হয় নাই। তো এখানে কিন্তু মুরগি বাচ্চাও আছে, এখানে সাত পিস ছিল, তো একটা দেখতে পাচ্ছেন আপনারা প্রতিবন্ধী বাচ্চাও আছে। তো এই মোট মিলে হয়তো ছয়টা মুরগির বাচ্চা রয়েছে ছোটো বড়ো মিলায়। তো আমি এখন আপাতত এগুলো একসঙ্গে রাখছি, পরবর্তীতে ইনশাল্লাহ এই মুরগির বাচ্চাগুলোও আলাদাভাবে আমি সেট আপ করবো। তো এখন আমি এগুলোকে আলাদা করে এখানে আমার এই ঘরে আরও অনেকটা কাজ রয়েছে যেগুলো আপনারা দেখতে পারবেন। তো এখানে যেহেতু আমার বড় কোয়েলগুলো ছিল, তো এখানে আমি এখনও রাখতে যাচ্ছি এই ঘরে। এখানে রাখবো আমার ব্রুডিং যে বাচ্চাগুলো চলছে, অর্থাৎ ব্রুডিং ঘরে এখনও যে বাচ্চাগুলো রয়েছে সেগুলো আমি এখানে এখানে ট্রান্সফার করবো। তো এই জন্য অবশ্যই আমাকে এখানে প্রথমে পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে তাদের জন্য তুষ নতুনভাবে দিতে হবে, ফ্লোরে আপনার যে লিটারটা আছে সেই লিটারটা সুন্দরভাবে আবার দিতে হবে। দিয়ে আমি আবার কিন্তু আপনাদের গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি একটি খাবার পাত্র কিনে নিয়ে আসছি, এটা ত্রিশ পিস ত্রিশ টাকা পিস নিয়েছে পাখির দোকান থেকে, এটা আমার কেনা। তো এই খাবার পাত্রটা দিলে আসলে ছোটো পাখিগুলোর জন্য একটু সুবিধা হয়, কেননা আপনার খাবারগুলো নষ্ট কম করে। তো এখানে খাবার ছিটানোর সম্ভাবনা থাকে না, তো এই জন্য খাবারগুলো নষ্ট হয় কম এবং তারা ঠিকভাবে খেতে পারে। তো এই জন্য আমি এই খাবার পাত্রটা দিলাম। সেই সাথে আমি ছোটো যে পানির পটটা ব্যবহার করছিলাম তো সেই পানির পটটাই ব্যবহার করছি এখনও, কেননা আমি যদি বড় পাত্রটা দেই আপনার বোতলের সঙ্গে যে আপনার পাত্রটা লাগানো হয়, তো এটা আমি দিচ্ছি না, কেননা ওইটা যদি দেই, পূর্বে আমি বলছি, তো ওই ওইটা দিলে অনেকটা দেখা যাচ্ছে যে আপনার পাখিগুলো ওর মধ্যে পড়ে গিয়ে বাচ্চাগুলো মারা যাচ্ছে, তো ভিজে যাচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে, অনেক ধরনের সমস্যা হয়ে যাচ্ছে, তো পরবর্তী সেগুলো মারাই যাচ্ছে। তো এজন্য আমি সেটা না দিয়ে ছোটো পাত্রটাই ব্যবহার করতেছি। ইনশাল্লাহ এগুলো আবার বড় হয়ে গেলে আমি পাত্রটা চেঞ্জ করব। তো এই বাচ্চাগুলো আমাকে এখন এখানে নিয়ে আসতে হবে, যেগুলো আমি ব্রুডিংয়ে রাখছি। তো ব্রুডিংয়ের বাচ্চাগুলো আমি এখানে নিয়ে যাবো, ওখানে ওখানে নিয়ে গিয়ে একে একে রাখা শুরু করলাম। তো এই বাচ্চাগুলো আমি সুন্দরভাবে এখানে রেখে দিচ্ছি, দেখা যাক তাদের কেমন লাগে। ইনশাল্লাহ তারা সুন্দরভাবে অনায়াসে এখানে থাকতে পারবে। যেহেতু আমি এখানে তাপের জন্য একটা বাল্ব ব্যবহার করছি, যাতে তাদের তাপের কোনো সমস্যা না হয়। যেহেতু তারা ব্রুডিং ঘরে ছিল, সেখানে একটা তাপের আলাদা একটা মাত্রা ছিল। তো এখানে আমি একটু মাত্রাটা কমিয়ে দিয়ে সেখানে পাখিগুলোকে রাখছি। এখানে এরিয়াটা একটু বড় আছে, তারা একটু কোনো সমস্যা হলে, তাপ বেশি হলে তারা একটু ফাঁকে গিয়ে থাকতে পারবে। তো এখানে ইনশাল্লাহ তাদের কোনো সমস্যা হবে না। তো এখন আমার যে কাজটা থেকে যাচ্ছে সেটা হচ্ছে আমার নতুন যে বেবিগুলো আসছে কোয়েল পাখির, সেই বেবিগুলোর জন্য একটা সেট আপ করা, যেখানে আমি ব্রুডিং করব। তো ব্রুডিংয়ের এই সেট আপ জন্য আমি অবশ্যই যেটাতে এর আগের পাখিগুলোকে আমি ব্রুডিং করছি সেটা আমি নতুন করে আবার ব্রুডিং সেট আপ করবো। তো এর জন্য আমি সব কিছু পরিষ্কার করে নতুন আবার কাপড় করে কাপড়টা বিছাই দিচ্ছি, নতুন কাপড় বিছাই দিচ্ছি যাতে এর সঙ্গে কোনো নোংরা না থাকে। আগের যে কাপড়টা ছিল সেটা আমি ফেলে দিয়েছি। উপরে আমি একটা পেপার দিয়ে তার উপর আমি খাবারগুলো ছিটাই দিলাম, একটু গুঁড়া করে দিলাম যাতে তাদের খেতে কোনো ধরনের সমস্যা না হয়। তো এখানে আমার খাবারগুলো দেওয়া শেষ এবং আমি পানির সঙ্গে কিন্তু এখানেও আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, লেবুর রস, গ্লুকোজ, স্যালাইন বা লাইসোভিট, রেনা, আপনার ডাব্লিউএস, এটা মাল্টিভিটামিন, তবে আপনার এখানে লাইসোভিট বা স্যালাইন জাতীয় এইগুলো দিবেন প্রথমে।
অনেকগুলো বাচ্চা,
তো এগুলো আমি দিয়ে একটা দিয়ে দিচ্ছি।
অনেকগুলো বাচ্চা,
তো দেওয়ার পরে যাতে আর খাবারটা আপনারা পরেও দিতে পারেন, আমি আগেই দিয়ে দিচ্ছি সময় স্বল্পতার কারণে।
চল্লিশটা আছে, ভালোই আছে।
আর এখানে দিচ্ছি কারণ না তারা অনেকটা সময় মেশিনের মধ্যে রয়েছে, অনেকটা সময় ধরে তারা খাবার খায় নাই, তো এই জন্য আমি সবগুলো একসাথে দিয়ে দিলাম। তো ইনশাল্লাহ তাদের কোনো সমস্যা হবে না, সরি।
অনেকগুলো বাচ্চা, অনেকগুলো বাচ্চা,
তো আমি বাচ্চাগুলোকে একে একে এখানে দিচ্ছি। তো মেশিনটা খোলার পর আসলে দেখা যাচ্ছে যে বাচ্চাগুলো অনেকটা ঝরঝরা হয়ে গেছে।
চল্লিশটা আছে, ভালোই আছে।
তো বাচ্চাগুলো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, আমার ধরতে একটু অসুবিধা হচ্ছে। তো আমি একে একে করে বাচ্চাগুলোকে ধরে সেগুলো আমি আমার ব্রুডিং ঘরে দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে আমি কিছু খেয়াল করলাম যে ডিমের মধ্যে কয়েকটা বাচ্চা মরে আছে। তো শেষ পর্যায়ে এটা সমস্যা হয়েছিল, অনেকটা বের হয়ে গেছে, হয়তো আপনার কিছুটা বেঁধে গিয়ে তারা আর বের হতে পারে নাই। তো আমি দু একটা এর মধ্যে হাত দিয়ে ছাড়িয়ে দিয়েছি যাতে তাদের কোনো সমস্যা না হয়। অনেক সময় দেখা যাচ্ছে যে অল্পের জন্য তারা বের হতে পারছে না, তো সেই সময় আপনারা হাত দিয়ে ছাড়া দিতে পারেন। তো প্রথম অবস্থায় মুখটা বের করছে তখন আপনারা বের করবেন না, যখন দেখবেন তাদের অসুবিধা হচ্ছে বের হতে পারছে না তখন চেষ্টা করবেন। কারণ আপনারা দেখতেছেন যে দু একটা বের হয়েছে, অনেকটা বাচ্চা এখনও বের হয় না। আমি ভেঙে ভেঙে দেখি যেগুলো বের হচ্ছে না সেগুলো আমি ইয়ে করে সে এই ধরনের কাজ করবেন না। যখন দেখবেন যে ওভার হয়ে যাচ্ছে, ডেটটা ওভার হয়ে যাচ্ছে, তখন এই চেষ্টা করতে পারেন। আর এই ছিল আমার আজকের ভিডিও। ইনশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ব্রোডিংয়ে পাখিগুলো সুন্দরভাবে আছে, তারা খাচ্ছে, পানি খাচ্ছে, তো মাশাআল্লাহ। তো দেখা যাক পাখিগুলো সুস্থভাবে বেড়ে ওঠে কিনা, আপডেট আপনারা ইনশাআল্লাহ জানতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও, ইনশাআল্লাহ আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের পাশেই থাকবেন, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনারা আগে দেখতে পারেন। আর এই ছিল আজকের মতো ভিডিও, ইনশাআল্লাহ পরবর্তীতে আবার ভিডিও নিয়ে হাজির হবো। তো আজকের মতো এখানেই শেষ করতেছি, আল্লাহ হাফেজ।